আজকে রান্না করেছিলাম মটরশুঁটি ফুলকপি দিয়ে মাছ রান্না, অনেক খেতে টেস্ট হয়েছিল। দেখেন লোভনীয় হয়েছে কত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ফুলকপিটা প্রথমে আমি হচ্ছে একটু ভাপিয়ে নিই, তাহলে জীবাণুটা চলে যায় আর পোকা থাকলে বের হয়ে যায়। তারপরে আমি এখানে মাছটা ভেজে নিলাম। মাছটা হচ্ছে আমি এই কড়াইতেই ভাজি, আর এই কড়াইতে আমি রান্না করি না, কারণ হচ্ছে এইগুলো কড়াইতে রান্না করলে বেশি টেস্ট হয় না। তো হচ্ছে আমি ওই মাছ ভাজা তেলটা দিয়ে আমি হচ্ছে মাছটা রান্না করব, খেতে অনেক টেস্ট হয় আর হচ্ছে তেলটা নষ্ট হয় না। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। অনেক দিন ধরে বড় ভিডিও দেওয়া হয়নি, আসলে এডিট করতে সময় লাগে আর হচ্ছে ভয়েস দিতেও হচ্ছে অনেক প্রবলেম হয়, তাই বড় ভিডিও দেওয়া হয় না। তো ভাবলাম আজকে একটা বড় ভিডিও দিয়েই দিই। তো হচ্ছে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম মশলা। মশলা হচ্ছে আমি এখানে নিয়েছি জিরা আর হচ্ছে রসুন আর হচ্ছে লঙ্কা, এটা আমি পেস্ট করে নিব। তারপরে দিয়ে দিলাম। এই মটরশুঁটি দিয়ে ফুলকপিটা রান্না করলে অনেক খেতে টেস্ট হয়। কষিয়ে নিব আমি এখন ভালো করে। তারপরে মটরশুঁটিটা আমি ছুলে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম লবণ, দিব হচ্ছে হলুদ। আবার হচ্ছে কষিয়ে নিব ভালো করে। তারপরে দিয়ে দিব ফুলকপিটা। আবারও ভালো করে কষিয়ে নিব। ফুলকপিটা বেশি আমাদের ওরকম খাওয়া হয় না, একটু ভাজাটা পছন্দ করে বাড়িতে সবাই, আর হচ্ছে এরকম মাছ দিয়ে রান্না করলেই পছন্দ করে। এমনি তেমন ফুলকপি বেশি আমরা খাই না। তারপরে কষা আমার প্রায় এখানে শেষ, দিয়ে দিলাম হচ্ছে এখন পানি দিয়ে দিব। আর এখানে আমি দিয়েছি টমেটো। আসলে টমেটোটা না দিলে ভালো লাগে না। তারপরে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। বাস রেডি। তারপরে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। আল্লাহ হাফিজ, আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।